ত্রিপুরার প্রধান রেফারেল হাসপাতাল আগরতলা জিবিপি হাসপাতালে চিকিৎসা পরিষেবা বেহাল, দুর্ভোগে রোগীরা। ত্রিপুরার প্রধান রেফারেল হাসপাতাল আগরতলা জিবিপি হাসপাতালে আবারও স্বাস্থ্য পরিষেবা ঘিরে বিতর্ক। সামান্য পরিষেবা দিতে ব্যর্থ এই হাসপাতালের বিরুদ্ধে ফের ক্ষোভে ফেটে পড়েছে রোগীসহ তার পরিবারের লোকজনরা। আগরতলা জিবিপি হাসপাতালের এক্স-রে বিভাগে দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে থেকেও এক্স-রে করতে পারেননি বহু রোগী। তাদের অভিযোগ, আগরতলা জিবিপি হাসপাতালে একটিমাত্র এক্স-রে মেশিন থাকায় প্রায় প্রতিদিনই রোগীদের চরম হয়রানির শিকার হতে হয়। আগরতলা জিবিপি হাসপাতালের পরিস্থিতি চরমে ওঠে। রোগীর পরিবারের লোকজন আগরতলা জিবিপি হাসপাতালের কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষুব্ধ হয়ে হইচই শুরু করে ও বিক্ষোভ দেখায়। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
একজন বলতে
এই লোকটা দুইবার তিনবার
প্রায় ঘন্টা দেড় ঘন্টা হয়ে গেছে গা লাইনে আছি আমরা। আমরা আইছি প্রায় হাঁপানিয়ার থেকে, সোজা রাস্তায় আইতে লইছি, আইতে দিছে না। হাতের গামছা ইয়ে ভিজা বান্ধা অবস্থায় আইছি আমরা। খুললে দেখাইছি পুলিশরে, যাইতে যাওয়া যাইতো না এদিক দিয়ে। বাইপাস দিয়ে ঘুরাই আইছি, এই ইচা বাজার দিয়ে এসে আইছি, রেল রাস্তায় আবার আটকেছি, রেলের ক্রসিং এর প্রবলেম। তারপরে আইয়া তারা রিকোয়েস্ট করছি, ডাক্তার দেখাই আছে, এই অবস্থা, হাত খুলে যেতেছে সঙ্গে সঙ্গে এই হয়ে যায়, একটু ইয়ে কনসিডার করেন, দেয় না জায়গা, রাস্তা দেয় না কোনো মতেই তো। তারপরে লাইনে দাঁড়াইছি। এই যে এখন ঢুকছে মহিলা, এই মহিলা হইছে হাসপাতালে এডমিট পেশেন্ট। মহিলা নিজে উঠে গিয়ে তারা রিকোয়েস্ট করতেছে, দিত না। সিকিউরিটি গার্ড বলে কি, এই মহিলা নাকি পেশেন্টই না। তাইলে মহিলার হাতে জেলকো কেন লাগানো, প্লাস্টার কেন লাগানো?
উনি তো হুইল চেয়ারও আছে।
হুইল চেয়ারে বসা উনি। সিকিউরিটি গার্ড বলে উনি পেশেন্টই না। কেন পেশেন্ট না? উনি তর্ক করছে দেখে উনি পেশেন্ট না। তর্ক করলে উনি বিরক্ত হয়ে ওনার সঙ্গে তর্ক করছে। উনি পারতেছে না এই হুইল চেয়ারে বসে থাকতে।
আচ্ছা, একটা মেশিন দিয়ে কি চলছে?
এই একটা মেশিন, আমরা যখন টিকিট কাউন্টারে যখন টোকেন দেওয়া হয়, তখন বলা হয়েছে যে নিচে একটাই মেশিন চলতেছে, একটাই মেশিন আছে এখানে।
আচ্ছা, বাকি মেশিনগুলি কি অবস্থা?
জানি না কি অবস্থা।
এই কতক্ষণ যাবত লাইনে আছে?
প্রায় 1.5 ঘন্টা হবে এখানে লাইনে আছে।
কি মনে হয় পরিষেবা নিয়ে?
পরিষেবা, সাধারণ মানুষের কোনো পরিষেবা নাই। এটি হয়তো বা পত্র পত্রিকা, নিউজে, মিডিয়াতে সবকিছু উঠে, পরিষেবা উন্নত, নেতা মন্ত্রীরা ভাষণ দেয়, কিন্তু সাধারণ মানুষের পরিষেবা নাই। তুলেন, আপনিও তুলেন দাদা, আপনিও তুলেন। উনি সবচেয়ে বড়, উনি কইছে যে এই পেশেন্টটা নাকি পেশেন্ট না, এই মহিলা নাকি পেশেন্ট না। ঝগড়া আপনি সবাই করবো, কিছু করার নাই। তাইলে ঝগড়া করছে না, আপনি বাধ্য করছেন ঝগড়া করতে। আপনি
এখন এরা ভিআইপি পেশেন্টকে আগে ঢুয়াইতে, আর এরা বয়ে বয়ে চিল্লাইতেছে, তেনে ঢুয়া না ভিতরে। তেনে কইতেছে আমার ঢুয়ান, তেনে কান্দতেছে, তেনে এরা কুদান দিতে, তেনে কো, আপনি পেশেন্ট, পেশেন্ট করে চিল্লাইতেছে। এরা ডেলি হেদিন আবার আরম্ভ করছে। আর ভিআইপি পেশেন্ট করে রুগী না কান্দে, তেনে না বালা পেশেন্ট ঢুয়াইতে। ভিআইপি কারে কো?